আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ কচুর লতি দিয়ে। আর এই চিংড়ি মাছগুলি কিন্তু খুব সুন্দর বড় বড়, আর নিজে আর কি লাগাইছি একটু কচু, ওই কচুর কাছ থেকেই কিছু লতি তুল উঠায় আনিছি এই যে। আর এই লতিগুলি কিন্তু আমি সুন্দর করে বাইছে নিছি, সবগুলি লতি কিন্তু সুন্দরভাবে বাইছে নিছি। আর এখন আমি এই লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। লতিটা কাঁচামরিচ দিয়ে রান্না করব, আর এজন্যই কিছু কাঁচামরিচ আমি বাইটে নিচ্ছি, সাথে কয়েক দুইটা পেঁয়াজও বাইটে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে রান্না করলেই ভালো লাগে আর কি, কাঁচামরিচ বাইটে দিয়ে রান্না করলেই ভালো লাগে। কে কীভাবে রান্না করেন আমি জানি না, তো আমি কাঁচামরিচ দিয়েই রান্না করি। এভাবে বাইটে লতি দিয়ে রান্না করলে চিংড়ি মাছ দিয়ে অনেক টেস্টি হয়। তো আমি এখন বাটা মশলাটাই ব্যবহার করব, আর মরিচগুলো আমি বাইটে নিচ্ছি। আমার কাঁচামরিচ বাটাটা শেষ, এই যে নামায় নিছি। এখন এখানে মরিচ, হলুদ আর একটু হালকা করে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। কিছু মরিচ আর কি পেঁয়াজ আমি পলেও নিছি, ওখান থেকে অল্প কিছু দিয়ে দেবো। আর এদিকে কিন্তু আমি লতির উপরে লবণ ছড়াই দিচ্ছি। লবণটা দিয়ে একটু মাখায় অল্প টাইম রেখে দেব। রেখে দিলে পরে কিন্তু লতিটার ভিতরে যে কুটকুটানি ভাবটা থাকে ওইটা কিন্তু বের হয়ে যায়। এভাবে আমি সবসময়ই লতিটা যখনই রান্না করি এভাবে লবণ দিয়ে মাখায় রাখি। এই লতির ভিতরে যে একটা গলা ধরার একটা ইয়ে থাকে, ভাব থাকে, ওইটা কিন্তু পুরাই নষ্ট হয়ে যায় এভাবে লবণ দিয়ে রাখলে। আর এখন কিন্তু আমি লতিগুলি ধুয়ে নিচ্ছি। লতি কিন্তু একটু একটু নরম হয়ে গেছে আর কি, এই লবণ দেওয়ার কারণে একটু নরম নরম হয়েছে, এইরকমই হয়ে যায়। আর এই যে দেখেন কি কুটকুটে আর কি পানি বের হচ্ছে, ওইটা হচ্ছে লতির কষ। তো সবগুলি লতি আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে, নরম নরম হয়ে রয়েছে একটু, এরকমই হয়ে যায় লবণ দিয়ে মাখায় রাখলে। তো যাই হোক, আমার লতিগুলি ধুয়ে উঠানো হয়ে গেছে। তো আপনাদের একটু দেখালাম যে কেমন নরম হয়েছে। এখন কিন্তু আমি একটা কড়াই নিয়ে নিছি, আর কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে কিন্তু পেঁয়াজগুলি দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ আমি তুলে রাখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এখন আমি মশলার মধ্যে একটু পানি দিয়ে নেব, তাছাড়া আর কি পুড়ে যেতে পারে, এজন্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি।
সবগুলো মশলা একসাথে নাড়িয়ে নিচ্ছি। বাড়তি কোনো মশলাই দেব না, এই সামান্য মশলা দিয়েই কিন্তু রান্না করব। আর পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দিলাম, হালকা একটু কষায় নেব। কালারটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি কষানো মশলার মধ্যে চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলি সুন্দর করে দিয়ে কিন্তু আমি আবার ভালোভাবে এগুলো কষায় নেব। আমার তো মনে হয় শতকরা বেশিরভাগ মানুষই কচুর লতি দিয়ে চিংড়ি মাছটা খুব বেশি পছন্দ করে। হয়তো অনেকে পছন্দ করে না, তো আমি পছন্দ করি, তো তাই মনে হয় সবাই মনে হয় পছন্দ করে। যাই হোক, মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন কিন্তু আমি লতিগুলি দিয়ে দিলাম। আর এটা কিন্তু বাজারে কিনা না, আমার নিজের হাতে গাছ লাগানো আর কি কচু। আর বাড়ির আর কি কোনো সার বিষ ছাড়া বাড়িতে লাগানো এরকম গাছের কচু কিন্তু অনেক মজা হয়। আর বিশেষ করে সবসময়ই কচুর লতিটা আমার অনেক পছন্দ। এখন বেশি পানি দেব না, আমি অল্পখানি পানি দিয়ে দিচ্ছি।
পানিটা কিন্তু প্রায় শুকায় আইছে কিছুক্ষণ জাল করার পর। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, এখন আমি নামায় নেব। আর এভাবে কে কে চিংড়ি মাছ খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের সবার জন্য দোয়া করবেন।
আর আমার দেশের সব মানুষের জন্য আমার দোয়া রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।